সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের বার্ষিক চিত্রকর্মশালা ও সমাবর্তন অনুষ্ঠান হলো। উনতিরিশে মার্চ সোদপুর উদয়ন সংঘ প্রেক্ষাগৃহে বার্ষিক আর্ট ওয়ার্কশপ হল প্রতি বছর গুড ফ্রাইডেতে এই বার্ষিক সমাবর্তন অনুষ্ঠিত হয় বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজারের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নেয় ভিত্তিতে গ্রুপের মাধ্যমে প্রতিযোগিতা ওপরে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হবে তাদের সোনা রূপা এবং ব্রোঞ্জ দিয়ে পুরস্কৃত করা হয়েছে সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদ সারা ভারতবর্ষ জুড়ে অঙ্কন প্রতিযোগিতা করে সেই প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড হল অঙ্কন প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন আর্টিস্ট বরুণ সাহা অধ্যাপক মৃণাল কান্তি সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এদের অঙ্কন স্কুল রয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীরা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় উদ্যোগ নিয়েছেন সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের সম্পাদক প্রহ্লাদ পাল উপস্থিত ছিলেন সটলিক বার্তার কর্ণধর রবীন্দন দত্ত কাল স্ল্যান্ড আর্ট সংগঠনের সম্পাদক বরুণ সাহা সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের ছাত্রছাত্রীরা সহ তাদের অভিভাবকেরা বিশ্বভারতীর অধ্যাপক মৃণাল সরকার স্কুলের শিক্ষকরা পরীক্ষার্থী এবং অভিভাবকরা সহ অনেক বিশিষ্ট রায়

এবং অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশান আমাদের দ্বিতীয় পার্ট সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদেরই দুটো বিষয় এটা সারা ভারতবর্ষব্যাপী প্রতিযোগিতা চলে সেই প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডটা আজকে এখানে হচ্ছে এটা শুরু হয়েছে সকাল এগারোটা থেকে অফিস কাঠগোলা তার উল্টো দিকে উদয়নসংঘ ক্লাবটাই আমাদের একটা পার্ট অফিস আর উল্টো দিকে ভবনে ব্যাংকয়েটে আমাদের অনুষ্ঠানটা প্রত্যেক বছর গুড ফ্রাইডের দিন এটা ফিক্সড ডেট আমরা এই ডেটে আমরা এই অনুষ্ঠানটা করি আমাদের টোটাল পার্টিসিপেন্ট এবছর কয়েক হাজার আছে কিন্তু তার মধ্যে থেকে সিলেক্টেড যারা আসতে পেরেছে এখানে ফাইনাল রাউন্ডে তারাই এখানে এসছে সিলেক্টেড মানে হচ্ছে স্কুল অনুযায়ী সিলেক্টেড হয় যতজন বসে সেই অনুযায়ী সিলেক্টেড হয় সারা ভারতবর্ষভাবে আসাম ত্রিপুরা বঙ্গা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব প্রান্ত থেকে এসছে ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে ফাইনাল রাউন্ডে যারা চান্স পেয়েছে তারা আমাদের উপরের দোতলায় আপনার একটু সেই সেই সেটারই আমরা সোনারূপোই এইখানে আমরা তাছাড়াও যে পুরস্কারগুলি রয়েছে প্রত্যেকটা বিভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পুরস্কার এই মঞ্চে দেব হ্যাঁ সোনা রূপো ব্রঞ্জ এই প্রত্যেকটা বিভাগে প্রথম সোনা তারপরে রূপো তারপরে ব্রঞ্জ ছাড়াও আমরা ওয়ার্কশপ করাই ওয়ার্কশপ করে শিল্পকলা বিকাশে আমরা বিভিন্নভাবে আমরা কাজকর্ম করে থাকি আমার নাম পাল পাল পরিষদের পক্ষ থেকে বলছি আর স্যার বলবেন আমরা সবাই এত সেলফ হয়ে গেছি রকম সোশ্যাল অ্যাক্টিভিটিস যে ভিতরে আমরা থাকি না বরঞ্চ এটা এইরকম একটা প্ল্যাটফর্ম যেখানে মোবাইল ছেড়ে অনেকে মোবাইল হাতে আছে কিন্তু মোবাইল রাখার সময় পাচ্ছেন না অথচ বাচ্চাদেরকে নিয়ে একটা বিশেষ বিশেষ একটা অনুষ্ঠানে আছেন যেটাতে বাচ্চাদের ডেভেলপমেন্ট এবং আমি বলবো বাচ্চাদের এবং গার্জিয়ানদের দুজনেরই আর্থিক উন্নতি হচ্ছে এই রকম একটা অনুষ্ঠান এবং এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমার মনে হয় এটা বারবার হওয়া দরকার কনভোকেশান একবার না বছরে দুবার হওয়া দরকার হলে আরও বেশি ভালো হয় আমার নাম মৃণালকান্তি সরকার আমি বিশ্বভারতীর অধ্যাপক কোনো সংগঠন যদি চলে তার জন্য কিন্তু প্রথম দায়িত্ব নীতি সুষ্ঠুভাবে শৃঙ্খলতার সঙ্গে যদি কোনো প্রতিষ্ঠান চালাতে হয় তার জন্য একদম ভালো সংগঠকের দরকার হয় আমি মনে করি সর্বাতীয় শিল্প শিল্পাঙ্গন পরিষদের যে কর্ণধার অর্থাৎ প্রহ্লাদ পাল ওর মতো এত গুণী এবং ভালো সংগঠক হয় না যার জন্য আজকে দীর্ঘ কয়েক বছর দীর্ঘ কয়েক বছর ধরে এই সংগঠনগুলো শৃঙ্খলতার সঙ্গে চলে আসছে এবং আমি মনে করি যদি এই সংগঠনের সাথে যারা যুক্ত আছে তারা যদি তার ছেলেমেয়েদেরকে এই সংগঠন মানে সংস্পর্শে রাখতে পারে আগামী দিনে তাদের ছেলেমেয়েরা কোনো একটা ভালো জায়গা পাবেই আজকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন স্কুল থেকে বাছাই করে বাছাই করে যে ছেলেমেয়েরা এখানে আসছে তাদের পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয় তারা পরীক্ষার মাধ্যমে আসে আবার এখানে একটা পরীক্ষা হয় ফাইনাল রাউন্ড হয় সেই রাউন্ডে সোনা নির্বাচিত হয় নির্বাচিত হয় এবং আরও ব্রোঞ্জ না ব্রোঞ্জ নির্বাচিত হয় সেগুলো তারা পায় আমি একটু আগে ওকে বলেছিলাম যে যাদের কি নির্বাচন করা হোক না কেন খুব সতর্কতার সঙ্গে কেন এটা কিন্তু বড় দায়িত্ব যে সোনা নির্বাচন হবে বা আর নির্বাচন হবে তারা কিন্তু বিশাল একটা দায়িত্ব পেয়ে যায় মানে বুঝতে হবে যে সোনা পেয়েছে মানে সে সোনার ছেলে মানে সে সোনার টুকরো সে তার মতো কিন্তু মানে কাজ মানে তার কাজ দেখলে মানুষ অবাক হয়ে যাবে এরকম ছেলেকে শোনা দিতে হবে আবার এরকম ছেলে মেয়েকে রূপো রূপো দিতে হবে পারফরমেন্স দিতে হবে এটা আমি ওকে বলেছি যেন এটা প্রতি বছর সেটা সেইভাবে হয় খুব কড়াকড়ি যেন হয় এই ব্যাপারটা এটা আমি ওকে মানে আমার তরফ থেকে আমি ওকে বলেছি সাজেশন করেছি